Lokkhir Rannaghar সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য এই শিমুল কাঁটা মাছ নিয়ে চলে এসেছি। অনেকে এটা শিমুল কাঁটা বলে, মানে আমরা তো শিমুল কাঁটাই বলি, আবার অনেকে হচ্ছে ছালোটা মাছও বলে। আজকের এই মাছের তোমাদেরকে তেল ঝাল করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। প্রথমেই মাছটা কেটে নেবো। দেখো বন্ধুরা, মাছটা খুব সুন্দর মাছ আর খেতে খুব টেস্ট, আর মাংসের মতন করে রান্না করতে হয়, তাহলেই খেতে ভালো লাগে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চোখটা লাল। এই চোখ লাল মাছটাই খেতে ভালো লাগে। যে মাছটার চোখ সাদা সেটা হচ্ছে অতটা ভালো লাগে না, এই মাছের বেশি টেস্ট। আর গায়ে তো ছালোটা ছালোটা হয়ে আছে। মাছ ভাজার জন্য কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। মাছ কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এইবার তেলের মধ্যে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব। মাছের মাথা দুটোও ভেজে নেব। ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে আলুটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে বন্ধুরা আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। আজকের মাছের তেল ঝালটা লঙ্কা বাটা দিয়ে করব, সেই জন্য লঙ্কা বেটে নিয়েছি, বাটা মশলাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা, হলুদ, লবণ, মশলা ভালো করে কষে নিয়েছি, এইবার জল দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছের তেল ঝালটা হয়ে গেছে বন্ধুরা, এইবার হচ্ছে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।